আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
প্রেমের মুরলী।
ব্যাস, হয়ে গেছে কাজ উদ্ধবভ্রাতা। যেই কাজের জন্য আপনাকে ব্রজে পাঠিয়েছিলাম ওই কাজ সম্পূর্ণ হয়ে গেছে।
কাজ? কি কাজ?
ওটাই যা ওই গোপিকা আপনাকে বলেছিল। অর্থাৎ জ্ঞানের বোঝার নেশা যেটা মাথায় ভর করেছিল, ওই বোঝা নামিয়ে আপনাকে প্রেমের মদিরা পান করাতে চেয়েছিলাম। জ্ঞানে একটি অহংকার লুকিয়ে থাকে, কিন্তু প্রেমের মদিরাতে একটি এমন নেশা আছে যাতে প্রেমী নিজেকে ভুলে গিয়ে শুধু নিজের প্রেমিকাকে মনে রাখে। আর যে নিজেকেই ভুলে যাবে ওর অহংকার কি করে থাকবে? উদ্ধবভ্রাতা, জ্ঞানে তর্ক, দর্শন আর বিজ্ঞানের অনেকগুলো রাস্তা থাকে, যেটাতে প্রেমী এমনভাবে পথভ্রষ্ট হয়ে যায়, এমন হারিয়ে যায় যে বিভ্রান্ত হয়ে যায়।
কিন্তু প্রেমের মার্গে একটি সোজা রাস্তা আছে, যার ওপরে চলে প্রেমী কখনো পথভ্রষ্ট হয় না। সেই জন্য আপনার মতন এই যারা আমার প্রিয় হয়, তাদের আমি বাকি সমস্ত রাস্তা থেকে বের করে প্রেমের সোজা রাস্তার ওপরে এনে দাঁড় করিয়ে দিই। ব্যাস, ওই রাস্তায় ও যেভাবেই চলুক পথভ্রষ্ট হবে না, আর শেষ পর্যন্ত আমার কাছে পৌঁছে যাবে।
হে দয়ালু, এই উপকারের জন্য আমি কিভাবে আপনাকে ধন্যবাদ দেব? এজন্য আমার কাছে কোনো শব্দ নেই।
দেখুন উদ্ধব ভ্রাতা, যদি এটাকে উপকার মনে করেন তাহলে রাধার উপকার মনে করুন, এটা ওনারই উপকার।